ডিএনএ যে রেপ্লিকেশন পার্টটা আছে, এই রেপ্লিকেশন পার্টটা তুমি আসলে কিভাবে মাথায় রাখবা? ঘটনা হচ্ছে যে তোমার ডিএনএ রেপ্লিকেশন টপিকটা তোমার বোর্ড সিকিউ বলো বা কলেজ পর্যায়ের যে পরীক্ষাগুলা, সেগুলোতে মোটামুটি তোমার তিন মার্কসের জন্য বা চার মার্কসের জন্য আসে, বুঝতে পারছো? থ্রি বা ফোর মার্কসের জন্য আসে। এটা আগে ভালো করে মাথায় নিবা, কারণ তোমাদের কোষ ও কোষের গঠন যে অধ্যায়টা আছে, ওই অধ্যায়ের সব থেকে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে ডিএনএ রেপ্লিকেশন। এখন ডিএনএ রেপ্লিকেশন এই জিনিসটা তোমরা মাথায় রাখবা কিভাবে, যে রেপ্লিকেশনের উদ্দেশ্যটা কি? তো তোমাদের বলবো, আমাদের একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি হওয়া, অ্যাজ লাইক কপি তৈরি করা, এটাই হচ্ছে আমাদের রেপ্লিকেশন। কারণ এই রেপ্লিকেশনটা কোথায় ঘটে? একটা আমাদের কোষ বিভাজন আছে, যখন তোমরা কোষ বিভাজন অধ্যায়টা পড়বা তখন দেখবা একটা কোষ চক্র আছে। এই কোষ চক্রের মধ্যে G one phase, S phase, G two phase এবং এম ফেজ, অ্যাজ লাইক এমন, বুঝতে পারছো? এটা হচ্ছে এম ফেজ, এটা জি ওয়ান, এটা হচ্ছে এস ফেজ, এটা হচ্ছে জি টু ফেজ। তো এই যে এস দশাটাতে আমাদের রেপ্লিকেশনটা ঘটে, এস দশাতে কি ঘটে? রেপ্লিকেশনটা ঘটে। এবং রেপ্লিকেশনের উদ্দেশ্য হচ্ছে একটা ডিএনএ থেকে দুইটা ডিএনএ তৈরি করা। কারণ হচ্ছে আমাদের বংশানুক্রমে ডিএনএ এর মাধ্যমে এক বংশ থেকে আরেক বংশতে ক্যারেক্টারগুলা তোমার অতিবাহিত হয়, বুঝতে পারছো? তো ডিএনএ রেপ্লিকেশন যখন আসে তখন আমরা বুঝতে পারি না আসলে কিভাবে ব্যাখ্যা দিব বা চিত্র দিব কিনা। এন্ড তোমাদের যে নতুন বইটা আছে, নতুন বইতে দেখবা যে ব্যাখ্যাটা একদম ক্লিয়ার দেয়া নাই, এন্ড ব্যাখ্যাতে অনেক কিছু লেখা। সো তোমরা কোন জায়গাগুলো স্কিপ করবা, আর পুরোটা লেখার মতো তো তোমাদের টাইম নেই, বা ওই পরিমাণ আসলে লিখতে গেলে তোমাদের একটা কোশ্চেন লিখতেই মনে করে এক দেড় ঘন্টা লেগে যাবে। তো আমি এখানে একটা চিত্র দিছি, তোমরা এই চিত্রটাই চাইলে ফলো করতে পারো। কারণ হচ্ছে তোমাদের বইতে এক একটা চিত্র দেয়া নেই, কয়েকটা চিত্র দেখলাম দেয়া আছে। তো তোমরা এই একটা চিত্র ফলো করবা, একটা চিত্রে এনজাইমগুলোর নাম ইনক্লুড করার চেষ্টা করবা, তাহলে দেখবা তোমাদের ইজি হয়ে গেছে। তো দেখো, আমি প্রথম যে একটা ডিএনএ আঁকাইছি, এই দিকের আগে পার্টটা খেয়াল করো তোমরা, এই দিকের পার্টটা, এইটা হচ্ছে আমাদের পুরাতন ডিএনএ, এটা হচ্ছে আমাদের পুরাতন ডিএনএ। পরবর্তীতে এখানে এসে দুইটা ডিএনএ তৈরি করছে, একটা ডিএনএ ছিল, একটা ডিএনএ থেকে এদিকে একটা ডিএনএ, এদিকে একটা ডিএনএ। সো প্রথম থেকেই যদি আমরা চিন্তা করি, দেখো এখানে দেখো থ্রি থ্রি টু কত লিখছি, ফাইভ, এই যে এইভাবে আসছে, এইভাবে আসছে। প্রত্যেকটা জিনিস খেয়াল করো, তাহলে তোমাদের অনেক ইজি লাগবে। আর এটা আসছে ফাইভ টু থ্রি। তো আমাদের এই যে পুরান যে একটা করে সূত্রক আছে, এটা একটা সূত্রক, এটা একটা সূত্রক, এগুলাকে বলা হয় আমাদের টেমপ্লেট। কি বলা হয় এগুলাকে? টেমপ্লেট। মাথায় রাখবা, এগুলাকে কি বলা হয়? টেমপ্লেট।
টেমপ্লেট বা সাস। তোমরা এক্সামে সুন্দর মতো তীর চিহ্ন দিয়ে লিখে ফেলবা, বা এটাকে বলতে পারো তোমরা মাতৃ ডিএনএ। এই ব্ল্যাক কালার অংশটা, এই ব্ল্যাক কালার অংশটা হচ্ছে আমাদের মাতৃ ডিএনএ এর অংশ। মাতৃ বলতে বোঝাচ্ছে কি, মানে যে ডিএনএটা থেকে তোমার নতুন একটা ডিএনএ ফর্ম করবে এটা। তো তোমাদের সেম ভাবে এই জিনিসটাকেও তোমরা কি বলবা, তোমরা বলবা টেমপ্লেট বা সাস। সাস লিখছি, আচ্ছা সমস্যা, টেমপ্লেট বা মাতৃ ডিএনএ, এভাবে তোমরা লিখে দিবা, মার্ক করে দিবা। তো তোমাদের এই কাজটা গেল। এখন ঘটনা হচ্ছে তোমাদের কথা হইতে পারে যে ভাইয়া এই যে মাতৃ ডিএনএ দুইটা সুন্দর মতো পেঁচানো ছিল, তাহলে পেঁচানোটা মানে খুলে গেল কেন, তাহলে খোলার কাজটা করলো কে? দেখো এই খোলার কাজটা আসলে করছে এই যে আমাদের একটা এনজাইম, এই এনজাইমটার নাম হচ্ছে হেলিকেজ এনজাইম। কি এনজাইম? Helicase enzyme. তাইলে তোমরা যখন এনজাইমগুলোর কাজ লিখবা, টোটাল পাঁচটা এনজাইম হচ্ছে, একটা হচ্ছে helicase, topoisomerase, D N A polymerase, R N A primer এবং ডিএনএ পলিমারেজ থ্রি। এই পাঁচটা এনজাইমের কাজ জানলেই তোমরা পুরো জিনিসটা দেখো পারবা। ফার্স্ট এটা মাথায় নাও যে হেলিকেজ এনজাইম কি করে, তোমাদের এই মাতৃ ডিএনএটাকে খুলে দেয় বা প্যাচটাকে খুলে দেয়। এখন এই যে এই প্যাচটা আছে না, এই প্যাচটা যদি অধিক মাত্রায় পেঁচানো থাকতো, অধিক মাত্রায় পেঁচানো থাকতো, ওই প্যাচটাকে অল্প করে খুলে দিত টপোআইসোমারেজ। এটা হচ্ছে এই চিত্রে ইনক্লুড করা একটু টাফ, টপোআইসোমারেজ, বুঝতে পারছো? টপোআইসোমারেজ এটা হচ্ছে তোমাদের প্যাচ যদি অতিমাত্রায় পেঁচানো থাকে তাহলে সেই প্যাচটা খুলে দেয়। তো প্রথম আমাদের এনজাইম হচ্ছে হেলিকেজ। হেলিকেজ হচ্ছে মাতৃ ডিএনএটাকে কি করে দিল, দুই ভাগে বিভক্ত করে দিল। এখন মনে করো তোমরা একটা কাপল, একটা কাপলকে যদি তুমি সেপারেট করে দাও তাহলে প্রতিজন কি চাবে, আরেকটাতে মনে করো প্রত্যেকে আলাদা আলাদা হবে, আবার কাপল ফর্ম করতে চাবে, এ ছেলে খুঁজবে আর ও মেয়ে খুঁজবে। তো ব্যাপারটা হচ্ছে যে তুমি যে আলাদা করে দিলা টেমপ্লেটটাকে এইদিকে আলাদা করে দিলা, এরা যাতে আরেকটার সাথে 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 যোগ হইতে না পারে, আরেকটা বলতে এ আবার পূর্বে যা আবার ওর সাথে জোড়া যেন লাগতে না পারে, মানে সেপারেট হয়েছে আবার দেখবা না জোড়া লেগে যায়, তো জোড়া যেন লাগতে না পারে এই জন্য তোমাদের এই ইয়াটা দেয়া হয় আরেকটা এনজাইম, এটার নাম হচ্ছে এস এস বিপি। তোমরা যারা নিজেদেরকে সিঙ্গেল দাবি করে, তো দেখো সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, এই সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিনটা হচ্ছে যে তোমার মানে যেটা তোমার আলাদা হইলো তারা যেন আবার পুনরায় প্যাচ না লাগে। ক্লিয়ার? তাহলে তোমাদের দুইটা এনজাইমের নাম ক্লিয়ার। এখন দেখো আমাদের এই পুরাতন যে সূত্রটা আছে, এই পুরাতন সূত্রকে এই যে একটা এনজাইম, এই যে একটা এনজাইম, এই যে একটা এনজাইম, তাহলে এই এনজাইমগুলোর নাম কি? এইখানে যে এনজাইমটা, এই এনজাইমের নাম হচ্ছে তোমার ডিএনএ পলিমারেজ। তোমরা বাংলায় লিখলেও সমস্যা নাই, ইংলিশে লিখলেও সমস্যা নেই। আর মাথায় রাখবা, বায়োলজিতে টার্মগুলো যদি তোমরা ইংলিশে লিখো তাহলে টিচাররা তোমাদের দিকে আলাদা একটা কনসেন্ট্রেশন ক্রিয়েট করবে, দেন তোমাদের খাতার আর কি ভালোভাবে মূল্যায়ন হবে। তো এই যে ডিএনএ পলিমারেজ, সেম ভাবে এটার নামও কি তোমার ডিএনএ পলিমারেজ। তোমরা বাংলাও লিখতে পারো, ইংরেজিও লিখতে পারো, যার যেটা ভালো লাগে। ডিএনএ পলিমারেজ, ডিএনএ পলিমারেজের কাজ কি জানো? ডিএনএ পলিমারেজের কাজ হচ্ছে যে তোমাদের এইখানে যে বন্ডগুলো আছে সেই বন্ডের সেই বন্ডের কমপ্লিমেন্টারি একটা বন্ড তৈরি করা বা কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করা। অ্যাজ লাইক আমাদের ডিএনএ তে নাইট্রোজেনাস বেসগুলো আছে, এন্ড তোমরা ভালো করে জানো অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন। যখন অ্যাডিনিন থাকে অ্যাডিনিনের সাথে গঠন করে থায়ামিন, গুয়ানিন থাকলে সাইটোসিন, সাইটোসিন থাকলে গুয়ানিন এবং থায়ামিন থাকলে অ্যাডিনিন। অ্যাডিনিন এবং থায়ামিন পরস্পরের সাথে কি বন্ড গঠন করে? ডাবল হাইড্রোজেন বন্ড, এবং গুয়ানিন এবং সাইটোসিন ট্রিপল বন্ড গঠন করে, ট্রিপল হাইড্রোজেন বন্ড। ওই দেখো তিনটে করে বন্ধন দিছি। এই যে তোমরা এগুলো দেখতেছো না, এগুলো স্পেশালি কেমন ব্যাপারটা আমি তোমাদের দেখাই। মনে করো এখানে আছে অ্যাডেনিন, এখানে আছে থায়ামিন, এই বন্ডটা এইরকম। তারপর মনে করো এখানে আছে তোমার সাপোজ গুয়ানিন, এইরকম তোমার সাইটোসিন। এইভাবে জিনিসগুলো আসলে তোমার গঠিত হয়। এটা আসলে প্রুফ রিডিং ধাপটাতে গেলে তোমরা আরো অনেক ইজিলি বুঝতে পারবা। তো দেখো আমরা কয়টা এনজাইম জানলাম। এখানে একটা হেলিকেজ, হেলিকেজ প্যাচটা খুলে দিল, সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, ওই প্যাচটা যেন পুরানো না লাগে সেইটা কাজ করলো। ডিএনএ পলিমারেজের কাজ হচ্ছে আমার এই ডিএনএটার কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করে দেয়া। এখন কথা হচ্ছে ভাইয়া আমাদের একটা থ্রি টু ফাইভ প্রান্ত আছে, একটা ফাইভ টু থ্রি প্রান্ত আছে, কোনটাতে কাজ করবে? তো সবসময় মাথায় রাখবা, তোমরা রেপ্লিকেশন পড়ো, ট্রান্সক্রিপশন পড়ো বা রিভার্স ট্রান্সক্রিপশন পড়ো বা ট্রান্সলেশন পড়ো, যাই পড়ো না কেন প্রত্যেকটা ধাপে বা প্রত্যেকটা তোমার টপিকে থ্রি টু ফাইভ প্রান্তে আগে রিয়াকশনটা হবে, থ্রি টু ফাইভ প্রান্তে আগে রিয়াকশনটা হবে। তো দেখো আমাদের যে থ্রি টু ফাইভ প্রান্তটা আছে এইখানে ডিএনএ পলিমারেজটা সুন্দর মতো আরেকটা কি করে দিল, কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করে দিল। তাহলে কাজটা শেষ না? এখন এখানে যদি সে করে দিত তাহলে তো একদম ক্লিয়ার, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের যখন ফাইভ টু থ্রি প্রান্তে কাজটা শুরু করলো তখন এই যে কমপ্লিমেন্টারি ধাপগুলা এগুলো খন্ড খন্ড আকারে আসতে থাকলো। এই খন্ড খন্ডগুলোর নাম কি জানো? এখানে লিখে দেই, ওকাজাকি খণ্ড। ওকাজাকি খণ্ড, খণ্ডগুলোর নাম কি? ওকাজাকি খণ্ড। এখন এই ওকাজাকি খণ্ডগুলোকে তাহলে অবশ্যই জোড়া লাগাইতে হবে, জোড়া না লাগাইলে কি হবে না, তোমার একটা নতুন যে ডিএনএটা হলো এই ডিএনএটা আসবে না। তো দেখো এই ওকাজাকি খণ্ডটাকে জোড়া লাগ মানে এই ভাঙা ভাঙা খণ্ডগুলোকে জোড়া লাগানোর জন্য যে এনজাইমটা ব্যবহার হয় এই এনজাইমটার নাম তোমরা জানো আগে থেকেই, এইটা হচ্ছে লাইগেজ এনজাইম। কি এনজাইম?
Ligase enzyme. তোমরা এগুলো সুন্দরভাবে তীর চিহ্ন দিয়ে দিবা, কারণ খাতায় অনেক স্পেস থাকবে, এন্ড স্পেসগুলো থেকে তোমরা চিত্রটা এরকম করে প্যারালাল আঁকবা, প্যারালাল আঁকার পর স্কেল দিয়ে সুন্দর মতো, মানে এক সাইডে এগুলা এক সাইডে ওগুলা, সুন্দর মতো এনজাইমগুলোর নাম দিয়ে দিবা। এখন দেখো আমাদের মোটামুটি ডিএনএ এর এনজাইম টেনজাইম গুলোর কাজ শেষ। তবে হ্যাঁ, এখানে একটা আমরা নাম লিখবো, এই যে নতুন যেটা আসলো এটার নাম হচ্ছে লিডিং সূত্র। কি সূত্র? লিডিং সূত্রক। আর এটার নাম হচ্ছে ল্যাগিং সূত্রক, মানে ল্যাগ করছিল, বুঝতে পারছো? ল্যাগিং সূত্র। এই দুইটা সূত্রকে তোমরা এই যে লিখবা টেমপ্লেট, টেমপ্লেট, লিডিং সূত্রক, ল্যাগিং সূত্র, বুঝতে পারছো? একদম ক্লিয়ার। অনেক সময় তোমাদের এমসিকিউ এখান থেকে কিন্তু দিয়ে দেয়, এনজাইমগুলোর নাম দিয়ে দিয়ে দিবে, তারপর বলবে যে ল্যাগিং সূত্রটা কোন প্রান্ত থেকে কোন প্রান্ত সৃষ্টি হয়। সো এটা যদি থ্রি টু আমাদের ফাইভ গঠন হয়, তাহলে নতুনটা হবে ফাইভ টু থ্রি। এইটা যদি হয় ফাইভ টু থ্রি, তাহলে আমাদের নতুনটা হবে থ্রি টু ফাইভ। মাথায় রাখবা যে সবকিছু গেছে কোন দিক দিয়ে, এই ডিরেকশনে গেছে, এই ডিরেক্টে, মানে তোমার ডান থেকে বাম দিকে গেছে, এই জিনিসটা মাথায় রাখবে। এখন তাইলে দেখো টোটাল আমরা এনজাইমের নাম পড়লাম কয়টা, একটা আছে হেলিকেস, একটা সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, একটা হচ্ছে ডিএনএ পলিমারেজ থ্রি। একটা জিনিস মাথায় রাখবা যে তোমাদের বইতে যে পাঁচটা এনজাইমের নাম দেয়া আছে, এখানে পাঁচটা এনজাইম দিয়ে ব্যাখ্যা করা নাই চিত্রে। তো পাঁচ মানে বইতে বলতে বইয়ের চিত্রেতেও দেখবা যে পাঁচটা এনজাইমের নাম ইনক্লুড করা নেই। সো তোমরা এটা ভালো করে মাথায় নাও যে ডিএনএ পলিমারেজ আসলে এখানে এক্স্যাক্টলি কাজ করে। ডিএনএ পলিমারেজের একটা স্টেজ কাজ করছে, অ্যাজ লাইক তোমরা প্রথমে চিন্তা করছো যে এখানে ডিএনএ পলিমারেজ আসলে এবং নতুন সূত্র গঠন করলো, ব্যাপারটা আসলে এমন হয়নি। প্রথমে দেখো হেলিকেস কি করছে, প্যাচটা খুলাই দিছে, তারপর সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং পুনরায় ওদেরকে প্যাচ লাগতে দেয় নাই। এখানে ডিএনএ পলিমারেজ তিন নম্বরে ডিএনএ পলিমারেজ এসে তোমার নতুন কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করার চেষ্টা করছে, কিন্তু পারে নাই, কারণ সে ওখানে একটা ছাঁচ খুঁজে পায় নাই। অ্যাজ লাইক তোমরা যখন এই যে সিল টিল বানায় নাও, তখন দেখবে একটা রাবারের ছাঁচ থাকে, মানে ছাঁচ থাকে কাঠের, ওখানে রাবার ঢেলে দেয়, মানে গলিত রাবার, দেন তোমার একটা ছাঁচ তৈরি হয়। সেম ভাবে এখানে একটা প্রাইমার দরকার, সেইটার নাম হচ্ছে আরএনএ প্রাইমার, এটা দেয়া নাই, আরএনএ প্রাইমার, এটা হচ্ছে ছাঁচ হিসেবে কাজ করে, মাথায় রাখবা কি হিসেবে কাজ করে, ছাঁচ হিসেবে কাজ করে। দেন দেখো প্রথমে ডিএনএ পলিমারেজ গেছিল, কাজ করতে পারেনি, দেন আরএনএ প্রাইমার যে এখানে একটা ছাঁচ তৈরি করে দিছে, দেন ডিএনএ পলিমারেজ থ্রি গিয়ে কাজ করছে। এক্স্যাক্টলি এর কাজ করা মানে ফাংশনিং পার্টটা হচ্ছে ডিএনএ পলিমারেজ থ্রি, এই জিনিসটা মাথায় রাখবা। চিত্রে এভাবে দেওয়া, বাট ব্যাখ্যা। এখন আসো তোমরা এই চিত্রটা আঁকার পর যে ব্যাখ্যাটা দিবা, ব্যাখ্যাতে তিনটা ধাপ অবশ্যই উল্লেখ করবে। একটা হচ্ছে ধাপ একে বলছে যে ডাবল হেলিক্সকে একক স্ট্র্যান্ডে পৃথকীকরণ। তাহলে এখানে কে কে কাজ করতেছে? এখানে কাজ করতেছে একটা হেলিকেজ, একটা সিঙ্গেল স্ট্র্যান্ড বাইন্ডিং প্রোটিন, তার সাথে তোমরা অ্যাড করে নাও টপো আইসোমারেজ, টপো আইসোমারেজ।
আইসোমারেজ। টপো আইসোমারেজ কি করে তোমার? টপো আইসোমারেজ হচ্ছে তোমার যদি অতিরিক্ত এটা পেঁচানো থাকে, অতিরিক্ত প্যাঁচটাকে হালকা খুলে দিবে, মনে করো অতিরিক্ত পেঁচানো আছে হালকা খুলে দিবে। তো এখানে আরেকটা, এটা হচ্ছে টপো আইসোমারেজটা করে প্রকৃত কোষে, কিন্তু তোমাদের যে আদি কোষ আছে আদি কোষে এই কাজটা করে তোমার গাইরেজ নামে এনজাইম। এগুলো এমসিকিউ এর জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো লিখে দিবা যে আদি কোষে এই তোমার অধিক প্যাচটা খুলে দেওয়াতে কাজ করে তোমার কোন এনজাইম? গাইরেজ। আর তোমরা দেখো এনজাইম যেগুলো আছে এনজাইমের নামের সামনে এজ আছে, এটা ভালো করে মাথায় রাখবা, এ এ সি এজ, এই নামটা দেখবা আছে এনজাইমের নামের সামনে। যেমন তোমরা যখন ওই যে kingdom phylum class order family genus species পড়ো, তখন দেখবা যে ফ্যামিলির নামের শেষে এই থাকে, ফ্যামিলির নামের শেষে এই থাকে, এই জিনিসটা খেয়াল করবা। ঠিক তেমন এনজাইমের নামের শেষে কি থাকে? এজ থাকে। আচ্ছা গেল এক নম্বর ধাপটা, তোমরা এনজাইম তিনটার নাম দিয়ে একটু ব্যাখ্যা করবা। সম্পূরক স্ট্র্যান্ড তৈরি, তাহলে সম্পূরক স্ট্র্যান্ড তৈরি করছে তিনটে এনজাইম, একটা হচ্ছে তোমার ডিএনএ পলিমারেজ, এ প্রথম গেছিল কিন্তু কাজ করতে পারে নাই, পরে কি করছে আরএনএ প্রাইমার গিয়ে একটা সাজ তৈরি করে দিছে, তারপর কি ফাইনালি ডিএনএ পলিমারেজ থ্রি এইটা যে ফাইনাল কাজটা করে দিছে। তো এখানে এই তিনটে এনজাইমের ব্যাখ্যা একটু দিয়ে দিবা। দেন ধাপ তিনে ডিএনএ প্রুফ রিডিং এ যে মেরামত বলছে, এখন দেখো একটা জিনিস তোমাদের বুঝাই, সেটা হচ্ছে আমাদের নাইট্রোজেনাস যে বেসগুলো আছে, এই যে এখানে অ্যাডিনিনের সাথে থায়ানিন, গুয়ানিনের সাথে সাইটোসিন, সাইটোসিনের সাথে গুয়ানিন, থায়ামিনের সাথে অ্যাডিনিন, এটা যে কোনো সিকোয়েন্সের থাকতে পারে। এন্ড প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে এগুলোকে আলাদা, তবে মিল আছে কত ninety nine point zero one percent তো বা জিরো নাইন পার্সেন্ট। এখন বা দেখো তোমরা এখানে যে অ্যাডিনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন যে আমি লিখছি, কার সাথে কি অ্যাড হবে এটা কিন্তু ফিক্সড, পূর্বে থেকে ফিক্সড। যে অ্যাডিনিনের সাথে থায়ামিন অবশ্যই কি হবে অ্যাড হবে, যেটা আরএনএ তে কি হয় অ্যাডিনিনের সাথে কি অ্যাড হয় বলতো ইউরাসিল অ্যাড হয়। কিন্তু কোনো কারণে যদি আমাদের এই যে তোমার রেপ্লিকেশনটা ঘটার সময় অ্যাডিনিনের সাথে থায়ামিন না আসে, মনে করো সাইটোসিন চলে আসলো, এটাকে বলা হয় মিউটেশন বা মনে করো ডিএনএ এর একটা ভুল। তো একটা যদি ভুল হয় তাহলে তোমাদের কোষের পুরা সিকোয়েন্স বা আদার্স যে ফাংশনগুলা বা তোমার মনে করো ডিএনএ যে কাজের জন্য গেছে ওই কাজগুলো কি হবে ভুল হবে। তো তখন দেখা যায় এই ডিএনএ কি করে ধাপ থ্রিতে ডিএনএ প্রুফ রিডিং করে, মানে যেখানে যেখানে ভুল আছে সে ওই জায়গাগুলোকে কি করে দেয় ঠিক করে দেয়। সো তখন তোমরা কি করবে নাইট্রোজেন বেসগুলো একটু লিখে ব্যাখ্যা করবা যে যদি এরকম হয় ভুল হয় তখন সেটা কি করে প্রুফ রিডিং ও মেরামত করে দেয়। তো এই হচ্ছে তোমার ডিএনএ রেপ্লিকেশন। তোমরা চিত্র আঁকাবা, ধাপ তিনটে হালকা করে বর্ণনা করবা এবং চিত্রে তো এগুলা অবশ্যই তোমরা লেবেলিং করে দিবা, তখন দেখবা তোমাদের কাছে অনেক ইজি হয়ে গেছে। রেপ্লিকেশনটাকে কঠিনভাবে দেখার কিছু নেই, এটা খুবই ইজি। তবে রেপ্লিকেশনটা বোঝার আগে ডিএনএ এর যে একটা তোমার সাধারণ গঠন আছে, যেমন ওয়াটসন এবং ক্রিক ডাবল হেলিক্স মডেলটা যেটা দিছিল, এই মডেলটা একটু দেখে আসবা যে আসলে ঘটনাগুলো কি কি ঘটছে, তাহলে তোমাদের বুঝতে আরো অনেক ইজি হবে। ঠিক আছে ভাইয়ারা, thank.